যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীকে সসম্মানে চাকরিতে পুনর্বহালের দাবিতে মিছিল, পথসভা ও গণস্বাক্ষর কর্মসূচি আরামবাগে। যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী আধিকারিক মঞ্চের আরামবাগ শাখার পক্ষ থেকে এদিন এই কর্মসূচি করা হয়। কর্মসূচিতে অংশগ্রহণ করেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ছাড়াও চাকরিতে বহাল থাকা শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, এসএসসিকে অবিলম্বে বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর সিট প্রকাশ করতে হবে, যোগ্য অযোগ্য লিস্ট সামনে আনতে হবে এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীকে সসম্মানে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে আরামবাগ বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করেন তারা। সেখানেই করা হয় পথসভা ও গণস্বাক্ষর। সম্প্রতি চাকরিহারা শিক্ষকদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে শিক্ষকরা সন্তুষ্ট হতে পারেননি বলে এদিন মিছিল থেকে ক্ষোভ উগড়ে দেন শিক্ষকরা। তাদের অভিযোগ, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের স্কুলে যেতে বলা হয়েছে, তারপর কি হবে যতক্ষণ না জানানো হচ্ছে এবং যতক্ষণ না অযোগ্যদের বাছাই করে তাদের চাকরি থেকে বরখাস্ত করা না হচ্ছে ততদিন শিক্ষক শিক্ষিকারা কেউ স্কুলে যাবে না বলেই দাবি করেন মিছিলে থাকা শিক্ষকরা।
আমরা দু হাজার ষোলোর এসএলএসটি এবং আরএলএসটি শিক্ষক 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 শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দদের পক্ষ থেকে আজকে এখানে জমায়েত হয়েছে আরামবাগে। আমাদের দাবি দেওয়া কিছু নিশ্চয়ই আপনারা অলরেডি জানেন যে আমাদের প্যানেলটি সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে সর্বসম্মতভাবে। শিক্ষকদেরকে আপাতত ডিসেম্বর অবধি যাওয়ার জন্য একটি ফাঁসির দিন ধার্য করে দেওয়া হয়েছে, যে যেদিন আমাদের আলটিমেট ফাঁসি হবে একত্রিশ ডিসেম্বর। অতএব নিজের পোস্টেই আমরা নিজেরা এক অর্থে ডেপুটেশন করতে যাচ্ছি। এবার কথা হচ্ছে আমরা যে আজকে সমবেত হয়েছি, আমরা হচ্ছে আনটেন্টেড টিচার্স। আমাদের বিরুদ্ধে কিন্তু সিবিআই লিস্ট বা কমিটি বা কোনো রকম কোনো অভিযোগ আমরা নেই, পুরোপুরি অভিযোগ মুক্ত আমরা টিচার। অথচ কোনোভাবে আমাদের সেগ্রিগেশন করার চেষ্টা না করে, অযোগ্যদের বরখাস্ত না করে সম্পূর্ণভাবে আমাদের মাথার উপর দিয়ে খাড়াটা চালিয়ে দেওয়া হয়েছে। সরকার এবং এসএসসি কমিশনের সম্পূর্ণরূপে ব্যর্থতা এটা। তারা কোনোভাবেই অযোগ্যদের থেকে আমাদের থেকে আলাদা করে আমাদেরকে সসম্মানে পুনর্বহাল করতে চাইছে না। আমাদের দাবি একটাই যে আমাদের বাইশ লক্ষ ওএমআর সেগুলো মিরর ইমেজ ওরা বলছেন নেই, নাই থাক, ওএমআরগুলো পাবলিশ করুন। প্রথম দাবি হচ্ছে যোগ্যদের লিস্ট, সার্টিফাইড লিস্ট, একদম অথেন্টিক লিস্ট, যে লিস্টে কোনো অযোগ্য থাকবে না, কোনো টাকা দেওয়া পার্সন থাকবে না, সেরকম একটি লিস্ট পাবলিশ করতে হবে। বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে এবং টেন্টেডদের যাদেরকে সুপ্রিম কোর্ট দিয়েছে, অর্ডার দিয়েছে যাদেরকে বরখাস্ত করার, বারো পার্সেন্ট সুদ সহ মাইনে ফেরত দেওয়া, সেই অর্ডারটি আপনাদেরকে অবিলম্বে পাস করতে হবে। এই জন্য আমাদের আন্দোলন। আর আশা করবো সমাজের সর্বস্তরের মানুষ আমাদেরকে, আমরা নিরীহ, সম্পূর্ণরূপে নিরীহ, কোথাও কোনো দোষে আমাদের নাম নেই। আমাদের যদি ওএমআর পুনর্বিবেচনা হয়, যদি রিকাউন্সিলিং হয়, রিপ্যানেল হয়, সমস্ত জায়গায় কিন্তু আমরা ক্লিন চিট পেয়ে বেরিয়ে আসবো। আমাদের এতটাও দাবি আছে যে যদি ওএমআরগুলো আপনারা রিভ্যালুয়েশন করতে পারেন, ওই যে বাইশ লক্ষ ওএমআর সুপ্রিম কোর্ট থেকে পাওয়া গেছে সেগুলো যদি আবার রিভ্যালুয়েট করা হয়, আমরা কিন্তু পুরোপুরি পরিষ্কার এবং সসম্মানে ফিরে আসতে পারবো। সেই কনফিডেন্স আমাদের আছে, আমাদের মধ্যে কোনো জালিয়াতি নেই। সেই লড়াইটা চ্যালেঞ্জ নিয়ে বলছি যে আপনারা যদি পারেন তাহলে রিভ্যালুয়েট করে দেখান, রিপ্যানেল করে রিকাউন্সিলিং করুন, তাতেও রাজি আছি। কিন্তু কেন নির্দোষে আমরা মারা যাবো? টেন্টেড।
জন্য কেন আমরা মারা যাবো? সরকারকে এটা জবাব দিতে হবে, কমিশনকে এটা জবাব দিতে হবে। এই আমাদের আন্দোলনের দাবিতে আমরা একুশ তারিখ আবার কলকাতাও যাচ্ছি।
দিদিভাই, দেখা যাচ্ছে এতে তো সম্মানহানিও হয়েছে আপনাদের।
ডেফিনেটলি সোশ্যাল সম্মানহানি, ডিফেমেশন, স্কুলে সম্মানহানি, ছেলেমেয়েরা, ছোটো ছোটো ছেলেমেয়েরাও সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরে গেছে যে মাত্র একত্রিশে ডিসেম্বর অবধি আমরা মানে গেস্ট টিচার বলুন, ডেপুটেড টিচার বলুন হিসেবে আমরা যাচ্ছি। অতএব সামাজিক সম্মানহানি, পারিবারিক সম্মানহানি এবং ছোট থেকে যে এত কষ্ট করে পড়াশোনা করলাম সেগুলো সবটাই বিফলে চলে গেল। সমাজের চোখে ছোট হয়ে গেছি আমরা, বিনা কারণে, বিনা দোষে, কোনো দোষ না করে, শুধুমাত্র সরকার এবং কমিশনের ব্যর্থতায়।
আপনার নাম দিদি?
আমার নাম পূর্বাহাটি, আমি গোঘাট হাই স্কুলের এক্স টিচার।
প্যানেল সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো প্যানেলে প্রত্যেকের চাকরি চলে গেছে এবং এখানে যেটা মূল কারণ, যোগ্য অযোগ্যের তফাৎ করা যায়নি বা পরীক্ষার যে যতজন পরীক্ষা দিয়েছিল total nine ten eleven twelve group D group C total বাইশ লক্ষ, সে ওএমআর প্রকাশ করতে পারেনি বিভিন্ন কারণে, অস্বচ্ছতা, দুর্নীতি, বিভিন্ন কারণে আমাদের প্যানেল চলে গেছে। আমাদের মূল দাবি, যতজন পরীক্ষা দিয়েছে তাদের ওএমআর প্রকাশ করে যোগ্য অযোগ্যের সার্টিফাইড লিস্ট এসএসসি কে প্রকাশ করতে হবে, যারা আমাদের রিক্রুটমেন্ট অথরিটি, এবং একই সঙ্গে যাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করেছে সিবিআই বা কমিটি, অবিলম্বে তাদের স্কুল থেকে বরখাস্ত করতে হবে, তারা আর একটা দিনও যেন স্কুল না যেতে পারে। আর এটাও জানেন, একত্রিশে ডিসেম্বর আমাদের চাকরি জীবনের শেষ দিন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। আমরা এখন আইনত স্কুল যেতে পারি, কিন্তু আমরা যাচ্ছি না এই কারণে, অযোগ্যরা যদি স্কুলে যায় আমরা একদিনও স্কুল যাব না। আগে অযোগ্যদের টার্মিনেট করতে হবে তাদের সার্ভিস থেকে, তারপর আমরা স্কুল যাব। এবং আমাদের দাবি, আমাদের রিক্রুটমেন্ট অথরিটির কাছে যতজন পরীক্ষা দিয়েছে প্রত্যেকের ওএমআর প্রকাশ করে যোগ্য অযোগ্যের সার্টিফাইড লিস্ট একেবারে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং সেই লিস্ট নিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে যেতে হবে এসএসসি, রাজ্য সরকারকে। এবং যারা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছিল তাদের চাকরি যেন সসম্মান তারা চাকরি ফিরে পায়, সেই ব্যবস্থাটা রাজ্য সরকারকেই করতে হবে। তাদেরই দুর্নীতির জন্য আমাদের এই শাস্তি, আমাদের এই পথে নামা।
রাজ্য সরকার তো বারবার বলছে আমরা।
পাশে, তারপরে
তারা মুখে এক বলছেন, কাজে এক করছেন, কোর্টের ভেতরে এক বাইরে এক। তারা মুখে যেটা বলছেন তারা যদি প্রকৃত করতেন আজকে আমাদের রাস্তায় নামতে হতো না। আজকে গোটা রাজ্য জুড়ে, শুধু আরামবাগ নয়, গোটা রাজ্য জুড়ে এই শিক্ষক যারা চাকরি হারিয়েছেন, শিক্ষাকর্মী, তাদের হাহাকার এক ছবি নিশ্চয়ই আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে, সমাজ মাধ্যমে। এই তীব্র যন্ত্রণা নিয়ে যাদের স্কুলে থাকার কথা, ছেলে মেয়েদের পড়ানোর কথা, তাদের আজকে রাস্তায় নেমে আজকে আন্দোলন করতে হচ্ছে, মিছিল করতে হচ্ছে। এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হয় না। এই বাংলার লজ্জা, এই মুখ্যমন্ত্রীর সমস্ত দুর্নীতির দায় নিয়ে অবিলম্বে সব স্বচ্ছতার সঙ্গে সব ওএমআর প্রকাশ করে রিভিউ পিটিশন করে প্রত্যেকের চাকরি ফিরিয়ে দিতে হবে। এই দাবি যতক্ষণ না মানবে আমরা কিন্তু রাস্তা ছাড়বো না।
নেতাজি আপনাদের দেখা ডাকা হয়েছিল, কি হলো সেখানে?
নেতাজি ইন্ডোরে যেটা নেতাজি ইন্ডোরে যেটা হয়েছে, কিছু ডাল ভরা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কাজের কাজ কিছু এখন পর্যন্ত হয়নি, পরে কি হবে আমরা জানি না। আপনার নাম? আমার নাম মিঠুন কুন্ডু।
আজকে অনেকে কতজন শিক্ষক?
মধ্য দিয়ে ইতিমধ্যেই অবগত হয়েছেন যে গত তিন চার পঁচিশ তারিখে West Bengal Central School Service কমিশনের চূড়ান্ত অসহযোগিতার ফলে সুপ্রিম কোর্টের অমানবিক রায়ে আমরা দু হাজার সঙ্গে যুক্ত থাকার কোনরূপ প্রমাণ তথা কোনো একটি অভিযোগ খুঁজে পাননি। এ সত্ত্বেও মহামান্য সুপ্রিম কোর্ট বিনা অপরাধে আমাদের মৃত্যুদণ্ড সম সাজা দিয়েছেন। একজন সমাজ সচেতন, শিক্ষিত, ভাবনা চিন্তাশীল মানুষ হিসাবে আপনার যদি মনে হয় আপনার যদি মনে হয় আমাদের সাথে সুবিচার হয়নি এবং মহামান্য সুপ্রিম কোর্টের এই রায় পুনর্বিবেচন করে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দেওয়া উচিত, তাহলে একটি স্বাক্ষর করে আমাদের সমর্থন জানাবেন। ধন্যবাদ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।